আসসালাম আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা আপনারা সবাই কেমন আছেন আজকের এই ভিডিওতে থাকবে দৈনন্দিন কাজে ব্যবহৃত ইতালিয়ান শব্দ নিয়ে ভিডিও করতে হলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই আমি ভিডিওটি চারটা পার্টে ভাগ করে তারপর শেখাব প্রতিটি পার্টের মধ্যে পঞ্চাশটি করে শব্দ থাকবে তাহলে চলুন শুরু করি কাহ যায় ফামিলিয়া ঘর এ পরিবার যা বাড়ি পর্তা, তা দরজা ফিনেস্ত্রা ফিনাস্ত্রা জানালা তা বলো তা বলো টেবিল সে দিয়া সে দিয়া চেয়ার লেটো তো বিছানা ইস্তানা ইস্তানা অপুরে কামেরা মানে রুম কুচিনা কুচিনা রান্নাগর বাথরুম জার দিনো জার দিনো বাগান মাদরে মাদরে মা তারে বাবা লো প্রাত ভাই সরেল্লা সরেল্লা বন ফিও ফিলিয় ছেলে সন্তান ফিলিয়া ফিলিয়া লিয়া মে সন্তান মারিতো মারিতো স্বামী ম লিয়ে মলিয়ে স্ত্রী ফিলিয়া ফামিলিয়া পরিবার আমি কামিক খাবার ও প্রাণী সম্পর্কিত শব্দ roti riso রিজ ভাত latte latte দুধ আকুয়া আঁকুয়া

Patata, alo? Cibolla, cibolla, piyas, alio, alio, rocon, zokero, zokero, tsini, zane, zane, lebọn, kafe, kafe, kofi, te, te, ja, late, late, দুধ অলিও অলিও তেল ব্যস্ত অর্থাৎ পোশাক এখন শিখব পোশাক সম্পর্কিত শব্দ পান্তালনি, পান্তালনি, প্যান্ট গন্না গন্না স্কার্ট ব্যস্তিত ব্যস্তিত জামা স্কারে স্কার্পে জুতা কালসে কালসে মোজা জাক্কা জ্যাকেট কালো টুপি বর্ষা বর্ষা ব্যাগ অরল জরল জড়ি এখন শিখব দৈনন্দিন কাজ

ପାର୍ଲାରେ କଥା ବଲାରେ ଦୌରାନି ଆପ୍ରିରେ ଖୋଲା ବନ୍ଦ କର বলিরে বলিরে পরিষ্কার করা লাবারে লাবারে দ্রৌত করা কুচিনারে কুচিনারে রান্না করা আসকলতা আরে আসকলতা আরে শোনা গোয়ারdare গোয়ারdare দেখা টেলিফোনারে টেলিফোনারে ফোন করা এখন শিখবো পরিবহন সম্পর্কিত কিছু শব্দ

strada, rasta. Ponte, ponte, setu. Fermata, fermata, stopes. Tempo, shome. Ekon, shubo, shome, shompurkito, kisu, shopdo. giorno, giorno, din. notte, norte, rat. Matina, matina, shokao. Pomerillo. ৃজ্য বিকেও সেরা, সেরা সন্ধ্যা অজি, অজজি, আজ ধমানি, ধমানি আগামকাল ইয়েরি, ইয়েরি গতকাল অরা, অরা গন্টা মিনত মিনত মিনিত সাধারণ শব্দ সি সি হা ন না গ্রাৎসিয়ে ধন্যবাদ প্রেগো প্রেগো স্বাগতম ইস্কুজা ইস্কুজা মাফ করো মিসকুজি মিসকুজি মাফ করুন পেরফাবরে পেরফাবরে দয়া করে বেনে বেনে ভালো মালে মালে খারাপ মলতো মলতো অনেক অল্প ভালোতে একর্প স্বাস্থ্য ও শরীর মাথা অকীয় চোক অরেক অরেক নাজ নাজ নাক মুখ না দেে দাঁত মান মান হাত ব্রাচ ব্রাচ্য বাহু গাম্বা ගmba පා ku kuරদයි සංේ සංගුව රক্ত অස්පදා অස්පෙදා හপাතල් පමච පමච පමci meiko me ක් ඉන්ferම ইনফের মিয়ে নার্সি না মিদিচিনা ঔষধ ধলরে অসুস্থ সানো সুস্থা এই স্তুডিও স্কুল ও পড়াশোনা এখন শিখব স্কুল ও পড়াশোনা সম্পর্কিত কিছু শব্দ স্কুৱালা স্কুয়ালা স্কুল, ক্লাস সে ক্লাস সে শ্রেণীকক্ষ বানক বানক বেঞ্চ লিব্রো লিব্রো ভই কুয়াদের ন খাতা পেন্না পেন কলম মাতিতা মাতিতা পেনসিল গম্মা গম্মা লাভার মায় শিক্ষক স্টুডেন্টে স্টুডেন্টে ছাত্র লেটসিয়নে লেটসিয়নে ক্লাস কম্পিত কম্পিত বাড়ির কাজ এজামে Esame, poricca. Biblioteca, biblioteca, library. Lingua, lingua, basha. Parole, parole, sabdo. Frase, frase, bacco. Domanda, domanda, Proshno. Risposta, risposta, Tutor. Studio. পড়াশোনা ও দোকান এখন শিখবো বাজার এবং দোকান সম্পর্কিত কিছু শব্দ মেরকাত মেরকা বাজার নেগৎসিও নেগৎসিও দোকান সুপের মেরকা আতো সুপের সুপার মার্কেট

প্রদত্তি প্রদত্তি পণ্য লাতে লাতে দুধ পানে পানে রুটি ফরমার্দ ফরমার্জ পনির উবা ওবা ডিম পল্ল পল্ল মুরগি সালে, সালে, লবণ পেপে পেঁপে গোলমরিচ এখন শিখব আবহাওয়ার সম্পর্কিত কিছু শব্দ সলে সলে সূর্য লোনা লোনা চাঁদ চিয়েলো চিয়েলো আকাশ নুবলা নুবলা মেঘ পিয়জ্জা পিয়জ্জা বৃষ্টি বেত বাতাস নেবে নেবে তুষার ফ্রেদ ফ্রেদ ঠান্ডা কালদো কালদো গরম অমরা অমরা ছায়া নমেরি সংখ্যা উন এক দুইয়ে দুই ত্রে তিন কাত্র কাত্র চার পাঁচ সেই চিনক সাত অত অত আট নবে নয় দিয়েছি দিয়েছি দশ ই কলোরি

আরঞ্চনে কমলা রোজা রা গোলাপি বিয়লা বিয়লা বেগুনি পারলে অতিলি প্রয়োজনীয় শব্দ আন্দারে যাওয়া বেণি রে বেরে আসা এত প্রবেশ কর

চতুর্থ পার্ট ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন চাও চাও